বৈধ প্রবেশপত্র থাকা সত্ত্বেও প্রাথমিকের tet পরীক্ষা দিতে পারলেন না মালদার বুলবুল চণ্ডীর বাসিন্দা tet পরীক্ষার্থী বপন পোদ্দার। মানিকচকের এনায়েতপুর হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে সিট পড়েছিল পরীক্ষার্থীটির। বৈধ প্রবেশপত্র দেখিয়ে প্রবেশ কেন্দ্রে প্রবেশ করেন তিনি। তবে প্রবেশপত্রে থাকা সত্ত্বেও স্ক্যানার ঠিক মতন স্ক্যান না হওয়ায় পরীক্ষা দিতে দেওয়া হলো না সেই পরীক্ষার্থীকে। পরীক্ষা কেন্দ্র থেকে তৎক্ষণাৎ তাকে বের করে দেওয়া হয়। পরীক্ষা দিতে না পারায় প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন সেই tet পরীক্ষার্থী।
আমি এখন পরীক্ষা দিতে যাচ্ছি, আমার কাছে এখন অরিজিনাল অ্যাডমিট কার্ডও আছে, আমার এক বন্ধু আমাকে পাঠিয়েছে।
হুম।
আমি বললাম যে আমার মিসেস বাইরে দাঁড়িয়ে আছে, ওনাকে নাহলে ডাক দিন, ওনার মোবাইল থেকে স্ক্যানটা করে আমাকে পরীক্ষা হলে ঢুকিয়ে দিন।
হুম। হুম।
আপনি ম্যানুয়ালি সেটা করতে পারতেন, সেটা আমি প্রধান শিক্ষক যে আছে তাকে আমি জানিয়েছি, কিন্তু তিনি কোনো রিয়াকশন করলেন না।
হুম।
এমনকি এখানে যে পুলিশগুলো আসলো তাকে আমি জানালাম সব কিছু, তারা কোনো কিছু মানে কেয়ার দিতে পারেনি।
আপনার মূলত কী সমস্যা হচ্ছে?
মূলত সমস্যা আমার এই বারকোড স্ক্যান করতে পারিনি দেখে আমাকে পরীক্ষা হল থেকে বের করে দিল।
হ্যাঁ। আপনি ভিতরে ঢুকতে পেরেছিলেন?
ভেতরে গিয়েছিলাম, ভেতর থেকে যে ওদের যে সিস্টেমেটিক যে থাকে তারা স্ক্যান করছিল, স্ক্যান করার পর তারপর আমাকে বের করে দিল।
হ্যাঁ।
বলছে এটা স্ক্যান হচ্ছে না, তোমাকে আমি পরীক্ষা দিতে দিতে পারবো না, দিয়ে আমাকে বের করে দিল।
আচ্ছা। আচ্ছা, কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি বুলবুলচন্ডী থেকে।
আচ্ছা, সময় মতো পৌঁছেও গেছিলেন?
আমি এগারোটা পঞ্চাশে পৌঁছেছি, আমার পরে তিনটা ক্যান্ডিডেট ঢুকেছে, তাদের স্ক্যান হয়ে গেলো, তাদেরকে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ। আচ্ছা।
আমার স্ক্যান হলো, আমি অনেক রিকোয়েস্ট করেছি, তা সত্ত্বেও আমার কোনো কথা শুনলো না।
হ্যাঁ। আর কি মনে করছেন কে দায়ী?
ওরা সিস্টেম দায়ী,
আচ্ছা। কে?
প্রশাসন থেকে পুরো সিস্টেম দায়ী।
আচ্ছা।
আমি একটা ক্যান্ডিডেট এতবার রিকোয়েস্ট করলাম, আমি একটা অ্যাক্সিডেন্ট পেশেন্ট, আমাকে ঢুকতে দেওয়া হোক, দরকার হলে আপনি একটা কাজ করুন ম্যানুয়ালি আমাকে তো ওদের মধ্যে একজন ছিল সিস্টেমে, তারা সমস্ত কিছু দেখতে পেয়েছে, আমার এনরোলমেন্ট নাম্বার দিয়ে সমস্ত কিছু দেখতে পেলো যে আমি সেই ক্যান্ডিডেট বাপন বাদা, আমার ছবি দেখলো, আধার কার্ড দেখলো, তার সাথে এই বারকোড স্ক্যান নিল না দেখে আজকে আমাকে বের করে দিল।
হুম। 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 আচ্ছা।